A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি ছোলার ঘুগনির রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ছোলাগুলিকে জলে ভিজিয়ে রেখে দেব। এরপর আমি গ্যাসে প্রেশার কুকার বসিয়ে সেখানে অল্প পরিমাণে জল, লবণ এবং হলুদ দিয়ে আমি ছোলাগুলিকে সেদ্ধ করে নেব। এখানে ছোলা সেদ্ধের সময় আমি একটি গোটা আলুও সেদ্ধ করার জন্য দিয়ে দেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে তিন থেকে চারটে সিটিতে ছোলাগুলিকে সেদ্ধ করে নেব। এবার যখন ছোলা ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি ঘুগনি তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে নেব। আমি এখানে সাদা তেল নিয়ে নেব। আপনারা চাইলে ঘি বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেব। এর সাথে সাথে আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দেব। পেঁয়াজ কুচি ভালো মতন ভাজা হয়ে আসলে আমি এরপর মশলা হিসাবে এখানে আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণও দিয়ে দেব। এবার আমি সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে টমেটো বাটা দিয়ে দেব। এবার আমি সমস্ত মশলা ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষতে দেব। যখন মশলা ভালো মতন কষে আসবে, এরকম তেল উপর দিকে উঠে আসবে, এরপর আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ছোলাগুলিকে হতে দেব। এই সময় আমি আগের থেকে সিদ্ধ করে রাখা আলুটি হাতে ম্যাশ করে নিয়ে আমি এই ছোলার মধ্যে দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করে আলুগুলিকে ছোলার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এরকমই খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে কিন্তু তৈরি হয়ে যাবে ছোলার ঘুগনির রেসিপি। আপনার ব্রেকফাস্টে বা ডিনারে কিন্তু এরকম একটি সুস্বাদু রেসিপি বানাতেই পারেন। আপনারা বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, আজ তবে আসি, আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। বাই বন্ধুরা।